এক, আমি উড়তে থাকা পা দিয়ে সোজা থানার ইন্সপেক্টরের মুখে লাথি মারলাম। আর মজার কথা এই যে, আমার পায়ের আঙুলগুলো সোজা তার মুখের ভেতর গিয়ে আটকে গিয়েছিল। আমার এই কাণ্ড দেখে আশেপাশে লোকজন হা হয়ে গেল, কারো হেসে ফেলার মতো অবস্থা হল, আর কিছু পুলিশও নিজেদের হাসি চেপে রাখতে রাখতে লাল হয়ে গেল। এখন আপনি ভাবছেন, কোন মেয়ে যে একেবারে সাধারণ কাপড় পরে বাজারে যায়, সে এত সাহস করে কিভাবে? কেন আমি এক ইন্সপেক্টরের মুখ পর্যন্ত নিজের পা তুলে দিলাম? এই গল্পটা শুনতে যতটা পাগলাটে লাগে, আসলে তার থেকেও অনেক বেশি বিপজ্জনক ছিল। যদি আপনি জানতে চান আমি সেখানে পর্যন্ত কিভাবে পৌঁছালাম, তাহলে আমার গল্পটা একদম শেষ পর্যন্ত শুনুন। তার আগে একটা ছোট অনুরোধ, যদি আপনারা এরকম বোল্ড, রোমাঞ্চকর আর সত্যিটা বলে দেওয়া গল্প পছন্দ করেন, তাহলে দয়া করে এই চ্যানেলটা লাইক করুন আর সাবস্ক্রাইব বাটনটা চাপুন, যাতে আমি যখনই নতুন গল্প নিয়ে আসি, সবার আগে নোটিফিকেশনটা আপনাদের কাছেই পৌঁছায়। চলুন এখন শুরু করি আমার জীবনের সেই দিনগুলো থেকে, যখন আমি সবার চোখে শুধু একজন হতে চলা কনে ছিলাম। আমার নাম প্রিয়া, একেবারে সাধারণ একটা নাম, একেবারে সাধারণ দেখতে একটা পরিবারের মেয়ে। আমাদের বাড়িতে রীতিনীতি, ইজ্জত, আত্মীয়দের মতামত, এসব জিনিসকে ভীষণ মান দেওয়া হয়। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই আমাকে সবসময়ই একটা শান্ত, বুঝদার, বাড়ি সামলানোর মতো মেয়ে হিসেবেই দেখে এসেছে। যে দিনের কথা আমি বলছি, সেদিন আমার বিয়েতে আর মাত্র দুদিন বাকি। বাড়ির চারদিকে শুধু চাঞ্চল্য আর ব্যস্ততা। ড্রয়িং রুমে চাচিরা বসে শাড়ি আর গয়নার আলোচনা করছিলেন। রান্নাঘরে মা আর বৌদি মিলে বিয়ের খাওয়া দাওয়ার মেনু ঠিক করছিলেন। বাবা কখনো কার্পেন্টারকে ডাকছিলেন, কখনো পণ্ডিতজিকে ফোন করে শুভ লগ্ন কনফার্ম করছিলেন। আর আমি আমি মাঝে মাঝে সবার ভিড় থেকে সরে গিয়ে কখনো নিজের ঘরে গিয়ে কনের লেহেঙ্গাটা দেখছিলাম, কখনো আয়নায় নিজেকে দেখে ভাবছিলাম, দুদিন পর সত্যি সত্যিই আমার জীবনটা বদলে যাবে। সবাই আমাকে খেপাচ্ছিল। কেউ বলছিল, প্রিয়া, বিয়ের পর আমাদের ভুলে যাস না। কেউ বলছিল, জামাইবাবুর ভালোমন্দের খেয়াল রাখিস। আমি সবাইকে হেসে হেসে শুনছিলাম, মাথা নেড়ে সায় দিচ্ছিলাম, যেমন প্রতিটা সাধারণ মেয়ে করে থাকে। কিন্তু এই গল্পটা শুধু একটা সাধারণ মেয়ের না। আমার ভেতরে সবসময়ই আরেকটা মুখ লুকিয়েছিল। সেই মুখটা অন্যায় দেখে চুপ করে বসে থাকতে পারে না, ভয় পেলে হাঁটু মুড়ে বসে পড়তে পারে না। বাড়িতে কেউই এই দিকটা সম্পর্কে খুব একটা জানত না, আর হয়তো সেই কারণেই সেদিন যখন আমি একটা সিদ্ধান্ত নিলাম, তখন সবাই অবাক হয়ে গেল, শুধু আমি ছাড়া।
সেই সকালবেলায় আমার মনটা অদ্ভুত রকম অশান্ত ছিল। বাইরে থেকে সবকিছু একদম পারফেক্ট দেখাচ্ছিল, কিন্তু ভেতরে কোথাও হালকা একটা ঘাবড়ানি, এক অজানা ভয় ধীরে ধীরে মাথা তুলছিল। আমি সেটা উপেক্ষা করতে চাইছিলাম, কিন্তু পারছিলাম না। আমি মাকে বললাম, আমাকে বাজারে যেতে হবে, কিছু ছোটখাটো জিনিস বাকি আছে, গয়নার সঙ্গে মিলিয়ে চুড়ি আর কিছু সাজসজ্জার সামগ্রী। মা প্রথমে বললেন, কাজের লোককে পাঠিয়ে দিই, তুমি বাড়িতেই থাকো। কিন্তু আমি জেদ করলাম, বললাম, বিয়ের আগে একটু বাইরে বেরোব, মাথাটা হালকা হয়ে যাবে। শেষ পর্যন্ত মা রাজি হলেন। তিনি আমাকে হাজার বার বলে দিলেন, তাড়াতাড়ি ফিরে আসিস, ভিড় বেশি থাকলে কারো সঙ্গে তর্কে জড়াস না, মোবাইল ফোনটা সঙ্গে রাখিস। আমি হেসে হেসে সব উপদেশ শুনছিলাম, আর ভেতরে ভেতরে ভাবছিলাম, ইস, যদি জীবনটা এতটাই সহজ হতো, যতটা সহজ এই উপদেশগুলো। আমি আমার সবচেয়ে সাদাসিধে সালোয়ার কামিজটা পরলাম, হালকা একটা ওড়না নিলাম, যাতে কেউ আমাকে কনে ভেবে হাঁ করে না তাকিয়ে থাকে। আমি ইচ্ছে করে কোনো ভারী গয়না পরিনি, না মেকআপ করেছি। আমি শুধু একেবারে সাধারণ একটা মেয়ের মতোই দেখতে থাকতে চেয়েছিলাম, যে বিয়ের আগে শেষবার বাজারঘাট করে আসছে। বাড়ি থেকে বেরোতে বেরোতে দেখলাম রোদের তেজ নরম, রাস্তায় গাড়ির হর্ন, ট্রাফিকের শব্দ, মানুষের গলা, সব মিলিয়ে এক অদ্ভুত সুরের মতো লাগছিল। আমার পা ধীরে ধীরে সেই বাজারের দিকেই এগোতে লাগল, যেটাকে আমি ছোটবেলা থেকেই দেখে আসছি। আমার জানা ছিল না, কয়েক ঘণ্টা পর সেই একই বাজারের মাঝখানে আমি উড়ে গিয়ে এক ইন্সপেক্টরের মুখে লাথি মারব, আর আমার জীবনটা চিরতরে বদলে যাবে। দুই। বাজারের দিকে যেতে যেতে আমি নিজের সঙ্গেই কথা বলছিলাম। ভাবছিলাম, দুদিন পর এই একই রাস্তা আমার জন্য কত দূরের হয়ে যাবে। বিয়ের পর নতুন দায়িত্ব, নতুন বাড়ি, নতুন পরিবেশ, হয়তো এভাবে একা বেরোনো, এমন করে খুলে শ্বাস নেওয়া খুব কঠিন হয়ে যাবে। বাজারের বাইরে পৌঁছতেই সেই পুরনো শোরগোল আবার কানে ভেসে এল। সবজির গন্ধ, টাটকা ফলের স্তূপ, মশলার তেজ গন্ধ, দোকানদারদের হাঁকডাক, রিকশার ঘণ্টি, চারদিকে শুধু রং আর রং। কিন্তু আমার মনে তখনও হালকা একটা বোঝা রয়ে গিয়েছিল। আমি ওড়নাটা আরেকটু সামলে মাথায় তুললাম, আর ভিড়ের মধ্যে ধীরে ধীরে এগোতে লাগলাম। আমার ইচ্ছে ছিল শুধু এতটাই, একটু চুড়ি দেখব, কিছু সাজসজ্জার জিনিস নেব, আর সোজা বাড়ি ফিরে যাব। ঠিক তখনই ডানদিক থেকে একটা কর্কশ উঁচু গলা আমার কানে এল, টাকা বের কর, না হলে ঠেলা উঠিয়ে দেব, বুঝলি কি? আমি অজান্তেই ওদিকেই তাকালাম। দুজন উর্দি পরা সিপাহী এক বুড়ো ফলওয়ালার ঠেলার পাশে দাঁড়িয়েছিল। বুড়োর হাত কাঁপছিল, সে পকেট থেকে মোচড়ানো পুরনো মানিব্যাগটা বের করছিল। পাশের আরেকটা দোকানে এক মহিলা দোকানদারকে কেউ জোরে ধাক্কা দিল।
সেখান থেকে তৃতীয় একজন বেরিয়ে এল। লম্বা, চওড়া, গোফওয়ালা, চোখে অদ্ভুত একরকমের অহংকার। তার উর্দিতে তারার মতো ব্যাজ ঝলমল করছিল। সে ওই মহিলা দোকানদারের কাঁধে হাত চাপড়ে জোরে হেসে বলল, চল, তাড়াতাড়ি দে, না হলে দোকানটাই বন্ধ করিয়ে দেব। আমি সেখানেই থেমে গেলাম। আমার পা যেন সামনে এগোনো ভুলে গেল। বুকের ভেতর সেই পুরনো জ্বালা উঠে এল, যে জ্বালা প্রতিবার কারো সঙ্গে জোরজবরদস্তি দেখলেই জেগে ওঠে। আমি কয়েক মুহূর্ত নিজেকে থামিয়ে রাখলাম। মনে পড়ল, আমি তো এখানে কনের কেনাকাটার জন্য এসেছি, লড়াই করার জন্য না। কিন্তু বুড়ো ফলওয়ালার কাপা আঙুল আর ওই মহিলার ভীত চোখ দুটো সামনে ভেসে উঠতেই সব হিসেব বদলে গেল। আমি গভীর শ্বাস নিলাম আর ওদিকেই হাঁটতে শুরু করলাম। আমি তাদের একেবারে কাছে গিয়ে থামলাম আর শান্ত গলায় বললাম, এভাবে মানুষকে ভয় দেখিয়ে টাকা নেওয়া আইনসিদ্ধ না, আপনারা এটা করতে পারেন না। ওই লম্বা ইন্সপেক্টর, যে নিজেকে এই এলাকার রাজা ভাবছিল, আমার দিকে ফিরে তাকাল। মাথা থেকে পা পর্যন্ত আমাকে এমনভাবে দেখল যেন কোনো জিনিস না কিনে ছেড়ে দেবে কি না তা যাচাই করছে। তারপর একটা নোংরা ধরনের হাসি হাসল। অরে বাহ, হিরোইন! সে বলল, তুই কে রে? বেশ হিম্মত তো, আমাদেরকেই শেখাতে চলে এসেছিস। আমি তার চোখে চোখ রেখে দাঁড়িয়ে রইলাম। আমি চুপ থাকলাম, শুধু ঠান্ডা দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলাম। সে একটু কাছে এল, এতটাই কাছে যে তার শ্বাসের বাজে গন্ধও টের পেলাম। সে আমার ওড়নার কোণে হাত বাড়িয়ে বলল, এভাবে দাঁড়িয়ে থাকিস না, চল আমার সঙ্গে, তোর জীবন সেট করে দেব। আমি ঝটকা দিয়ে ওড়নাটা পেছনে টেনে নিলাম। দূরে থাকুন, আমি ধীর কিন্তু স্পষ্ট গলায় বললাম। সে জোরে হেসে উঠল, আরে এত নখরে, পুলিশওয়ালার বউ হবি তো মজা হয়ে যাবে। এই বলতে বলতে হঠাৎ সে আমার কবজি চেপে ধরল। তার চাপ এত বেশি ছিল যে আমার ত্বক লাল হয়ে উঠল। আশেপাশের লোকজন সব দেখছিল, কিন্তু কেউ এগিয়ে এল না। শুধু কয়েকটা মোবাইল ওপরে উঠল, চুপচাপ ভিডিও রেকর্ড হতে লাগল। আমার ভেতরে যেন কিছু জ্বলে উঠল। আমি তো তাকে আগেই সাবধান করেছিলাম। হাত ছাড়ুন, আমি শেষবারের মতো বললাম। সে হাসল, মাথা একটু কাত করে বলল, না হলে কি করবে তুই? ঠিক সেখানেই কথার ইতি হয়ে গেল। পরের মুহূর্তেই আমার নিজেরই মনে হল যেন আমার শরীর নিজে নিজেই নড়ে উঠেছে। আমি হালকা করে পেছনে এক পা নিলাম, কবজিটাকে ঝটকা দিয়ে ছাড়ালাম, আর পুরো ভর এক পায়ে দিয়ে অন্য পাটাকে বাতাসে ছুড়ে দিলাম। সে কিছু বুঝে ওঠার আগেই আমার পা হাওয়া চিরে তার মুখ পর্যন্ত পৌঁছে গেল। আর তারপর সেই মুহূর্ত যখন আমার পায়ের আঙুলগুলো তার মুখের ভেতর গিয়ে আটকে গেল, আর পুরো বাজার একদম নিস্তব্ধ হয়ে গেল।
তিন। কিছু মুহূর্তের জন্য পুরো বাজারটা যেন থমকে গেল, যেন হঠাৎ কেউ সব আওয়াজের সুইচ অফ করে দিয়েছে। শুধু একটা আর্তচিৎকার সেই নিস্তব্ধতাকে চিরে বেরিয়ে এল। ইন্সপেক্টর রাহুল হুড়মুড় করে পিছনে পড়ে গেল। তার ঠোঁট থেকে পাতলা করে রক্তের ধারা বেরোতে লাগল। একটা দাঁত অর্ধেক ভেঙে বেঁকে গিয়েছিল। সে হাতে নিজের মুখ চেপে ধরল। চোখ দুটো কপালে তুলে এমনভাবে আমার দিকে তাকাল, যেন আমি মানুষ না, কোনো বন্য জন্তু। আমি দু কদম পিছিয়ে গেলাম। নিঃশ্বাস দ্রুত হয়ে উঠছিল। আমার পা তখনও যেন সেই মারা লাথিটার ঝাঁকুনি মনে করে কাঁপছিল। বুক জোরে ধকধক করছিল, কিন্তু ভয় থেকে না, বরং সেই রাগ থেকে, যা এতদিন ধরে ভেতরে চাপা ছিল। আশেপাশে দাঁড়ানো লোকজন ধীরে ধীরে নড়াচড়া শুরু করল। কেউ চাপা গলায় বলল, ওই মেয়েটা ইন্সপেক্টরকে লাথি মেরেছে। আরেক দিক থেকে হালকা হাসির শব্দ বেরোল। তারপর সঙ্গে সঙ্গেই চেপে গেল। যে দুজন সিপাহী এখনও পর্যন্ত বুড়ো ফলওয়ালাকে ভয় দেখাচ্ছিল, তারা এখন ঠিক সেখানেই দাঁড়িয়ে। তাদের মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না, পা নড়ছেও না। রাহুল মাটিতে বসা অবস্থা থেকেই থুতুর সঙ্গে রক্ত ফেলে দিল আর গর্জে উঠে দাঁড়াল, তুই আমাকে মেরেছিস! যেন সে নিজেই বিশ্বাস করতে পারছিল না এটা সত্যি হতে পারে। আমি শান্ত গলায় বললাম, আমি শুধু নিজের সুরক্ষার জন্যই করেছি, আপনি সীমা ছাড়িয়ে গিয়েছিলেন। তার মুখ একদম লাল হয়ে গেল। সে আমার দিকে তেড়েফুঁড়ে এগিয়ে এল, যেন তখনই আমাকে ধরে টেনে হিচড়ে নিয়ে যাবে। কিন্তু ঠিক তখনই তার চোখ চারদিকে ওঠানো মোবাইল ফোনগুলোর দিকে গিয়ে আটকাল। অন্তত দশজন লোক আলাদা আলাদা দিক থেকে ভিডিও করছিল। সে হঠাৎ থেমে গিয়ে জোরে চেঁচিয়ে উঠল, সবাই ফোন নিচে নামাও, সবাই, এখনই সব ভিডিও ডিলিট করো, না হলে সবাইকে জেলে পচাব। তার সিপাহীরা নড়েচড়ে উঠল। তারা এক এক করে লোকজনের কাছে যেতে লাগল। ফোন কেড়ে নিয়ে দেখতে চাইছিল কে কি রেকর্ড করেছে। কেউ কেউ ভয় সত্যি সত্যি ভিডিও ডিলিট করতে লাগল। তাদের চোখে স্পষ্ট আতঙ্ক ছিল। কিন্তু ভিড়ের মধ্যে কিছু লোক এমনও ছিল যারা স্ক্রিনে দু একটা বোতাম টিপে শুধু দেখিয়ে দিল যে মুছে ফেলেছে, আসলে একটু পেছিয়ে গিয়ে ভিডিওটা সেভ করে রাখল। আমি এগুলো সব দেখছিলাম, কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকা আর বুদ্ধিমানের কাজ ছিল না। আমি বুড়ো ফলওয়ালার কাছে গিয়ে আস্তে গলায় জিজ্ঞেস করলাম, বাবা, ঠিক আছেন তো? তিনি কা কার চন্দ্রবিন্দু পা হাতে আমাকে দোয়া দিলেন, বেটি, তুই যা করেছিস, এত সাহস সবার মধ্যে থাকে না। এতটুকু শুনে আমার গলা হালকা ভারী হয়ে এল, কিন্তু আমি হেসে উঠলাম আর ঘুরে চলে যেতে লাগলাম। রাহুল আমাকে যেতে দেখে তার চোখে তখন এক আলাদা ধরনের আগুন জ্বলছিল। সে দূর থেকে আঙুল তুলে বলল, আজকের জন্য ছেড়ে দিচ্ছি, কিন্তু মনে রাখো, আমি তোকে খুঁজে বের করে থাকবি। কালকের মধ্যে তোর দুনিয়া পাল্টে দেব।
আমি কোনো উত্তর দিলাম না, শুধু সোজা হেঁটে যেতে লাগলাম। ভিড় নিজে থেকেই আমার জন্য রাস্তা ছাড়তে লাগল। কারো চোখে অবাক দৃষ্টি, কারো চোখে ভয়, আর কারো চোখে যেন এক ধরনের নীরব বাহবা ছিল। বাজার থেকে বেরোতেই আমার মনে হল, বাইরের শোরগোল পিছনে রয়ে গেল, কিন্তু ভেতরের আওয়াজ আরও বেড়ে গেল। প্রতি কদমে মাথায় একই চিন্তা ঘুরছিল, সে কি সত্যিই কিছু করবে? সে কি আমার বিয়ের বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে? আমার এক লাথির দাম কি আমার মা বাবাকে দিতে হবে? রাস্তার মধ্যে আমি কয়েকবার নিজের ফোনের স্ক্রিন দেখলাম। কোনো অচেনা নম্বর, কোনো হুমকির কল, কিছুই তখনও আসেনি। কিন্তু মন বুঝে গিয়েছিল, অনেক সময় নিঃশব্দতাও ঝড়ের আগে নীরবতার মতো হয়। বাড়ির দরজায় পৌঁছতেই ভেতর থেকে শেহনাইয়ের সুর আর হাসির শব্দ ভেসে এল, যেন এই বাড়ির দেওয়ালগুলো বাজারের সেই ঘটনার কথা বিন্দুমাত্র টেরই পায়নি। আমি কিছুক্ষণ ওখানেই থেমে থাকলাম, নিজের নিঃশ্বাস সামলে নিলাম, মুখে আবার সেই হাসির মুখোশ চাপালাম, আর ভেতরে পা রাখলাম। আমার জানা ছিল না, আমার সেই এক লাথি শুধু বাজারের হাওয়া বদলাবে না, আমার পুরো জীবনটাই বদলে দিতে চলেছে। চার। বাড়ির ভেতর পা রাখতেই মনে হল যেন আমি একেবারে অন্য জগতে চলে এসেছি। বাইরে যে চিৎকার, গালি, রক্ত সব রেখে এসেছি, এখানে শুধু হাসি, শোরগোল, শেহনাই আর বিয়ের প্রস্তুতির দৌড়ঝাঁপ। ড্রয়িং রুমে গিয়ে দেখি দুই পিসি, এক কাকিমা আর আমার কাজিন বোনেরা বসে আছে। কেউ শাড়ির আঁচল নিয়ে তর্ক করছে, কেউ আমার বিয়ের পরের নামটা প্র্যাকটিস করছে। আমাকে দেখেই সবাই একসাথে বলে উঠল, এলো আমাদের কনে। এত দেরি হলো কোথায়? দেখ হাত এখনও খালি, মেহেদি কবে লাগাবি? আমি হালকা হেসে বললাম, এই তো, একটু ট্রাফিক ছিল, বাজার খুব বেশি ভিড় ছিল। কারো নজরে পড়ল না। মুখটা একটু ক্লান্ত কেন? চোখের ভেতর সেই হালকা অস্থিরতা কেন? হয়তো তারা দেখেনি, বা হয়তো তারা দেখতে চাইছিল না। মা দৌড়ে রান্নাঘর থেকে বেরিয়ে এলেন। ফোন কেন ধরছিলি না? দুবার করেছি, আমি তো একেবারে ভয় পেয়ে গিয়েছিলাম। আমি মিথ্যে বললাম, শোরগোলের মধ্যে টেরই পাইনি, ব্যাগে ছিল, শুনতে পাইনি। তিনি আমার মুখ দু হাতে ধরে ভালো করে তাকালেন। সব ঠিক তো? বাজারে কিছু হয়নি তো? এক মুহূর্তের জন্য আমার বুকটা কেঁপে উঠল। মাথার ভেতর আবার ভেসে উঠল রাহুলের রক্তে ভেজা মুখ, তার জ্বলতে থাকা চোখ। আমি সঙ্গে সঙ্গে চোখ নিচু করে বললাম, না মা, সব ঠিক ছিল, শুধু ভিড় বেশি ছিল, ক্লান্ত লাগছে। তিনি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আর তারপর আবার শুরু হল সেই রোজকার বিয়ের কথা। হলুদের জন্য কেমন হলুদ লাগবে, জিলেপি কোন দোকান থেকে আনবে, বিয়ের পর আমি শহর ছেড়ে চলে গেলে আমাকে কতটা মিস করবেন, এসব নিয়ে গল্প চলতেই থাকল। আমি মাঝে মাঝে উত্তর দিচ্ছিলাম, কিন্তু মনটা কোথাও অন্য জায়গায় ছিল।
সেদিন রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর আমি ছাদে উঠে গেলাম। আকাশ একদম পরিষ্কার, দু একটা তারা খুব উজ্জ্বল হয়ে জ্বলছিল। হাওয়ায় হালকা ঠান্ডা ছিল, কিন্তু আমার ভেতরে যেন অন্য কিছুই জ্বলছিল। আমি কবজির ওপর পড়ে থাকা লাল দাগে হাত বুলালাম, যে দাগটা রাহুলের চেপে ধরা হাতের। আমি নিজেকেই প্রশ্ন করলাম, সে কি সত্যিই কিছু করবে, নাকি শুধু রাগের মাথায় বলছিল? কোনো উত্তর পেলাম না, শুধু মনে ভেতর থেকে একটা কণ্ঠ আসতে বলল, এ ধরনের মানুষ এত সহজে হার মানে না। পরে আমি জানতে পেরেছিলাম সেই রাতে থানায় কি হয়েছিল, কিভাবে রাহুল টেবিলে ঘুষি মেরে উঠেছিল, কিভাবে সে তার সিপাহীদের ওপর চেঁচিয়ে বলেছিল, একটা মেয়ে আমাকে সবার সামনে মেরেছে, আর আমি কিছুই করতে পারলাম না। তার নাম, ঠিকানা সব খুঁজে বের কর। সিপাহীরা আবার সেই একই বাজারে গেছিল। আলাদা আলাদা দোকানে গিয়ে খোঁজখবর নেওয়া শুরু হয়েছিল। প্রথমে লোকজন কিছু বলতে চায়নি, কিন্তু যতবারই ইন্সপেক্টর রাহুল নামটা উঠেছে, ভয়ের রেখা তাদের গলায় নেমে এসেছে। কেউ তোতলাতে তোতলাতে আমাদের মহল্লার নাম বলেছে, কেউ বলেছে বিয়ের বাড়ি, ক দিনের মধ্যেই বিয়ে। যখন সিপাহীরা এই খবরটা রাহুলকে দিয়েছিল, আমি কল্পনা করতে পারি তার মুখে কেমন হাসি এসেছিল। আচ্ছা, বিয়ে আছে, হয়তো সে ভেবেছিল, তাহলে তো খেলা আরও মজার হবে। আমার এসবের কিছুই জানার ছিল না। আমার কাছে তো পরের দিনটা ছিল শুধু মেহেদির দিন। সকাল থেকেই মেয়েরা আসতে শুরু করল। হাতে কনের কোণ নিয়ে বসে পড়ল। কারো ফোনে গান বাজছে, কেউ আমার নতুন জীবনের কথা জিজ্ঞেস করছে। আমার হাতে যখন প্রথম পাতলা ঠান্ডা সবুজ মেহেদির রেখাটা নামল, তখনই হঠাৎ মনের ভেতর ভেসে উঠল রাহুলের মুখ, যেন সে বলছে, আমি তোকে খুঁজে বের করে থাকব। আমি মাথা ঝাঁকিয়ে নিজেকে ধমকালাম, আজকের দিনটা নষ্ট করিস না, এটা তোর বিয়ে। কিন্তু সত্যিটা এই, আমার মনের এক কোণে একটা ছোট্ট ভয় গিয়ে বসেছিল। আর যতই বিয়ের দিনটা কাছে আসছিল, সেই ভয়টাও চুপচাপ আমার সঙ্গেই এগিয়ে আসছিল। পাঁচ। বিয়ের দিনটা এসে গেল। সকাল থেকেই বাড়িটা একদম মেলার মতো লাগছিল। আঙিনায় ফুলের ঝালর ঝুলছিল। প্রতিটা ঘরেই কোনো না কোনো রকমের প্রস্তুতি চলছিল। কেউ মেকআপওয়ালাকে ফোন করছিল, কেউ ক্যাটারারকে নিয়ে কথা বলছিল, কেউ আবার বারাত এলে কিভাবে স্বাগত জানাবে তার রিহার্সাল করছিল। আমি নিজের ঘরে বসেছিলাম। কনের লেহেঙ্গাটা হাঁটুর ওপর ছড়িয়েছিল। বন্ধু আর কাজিনরা আমাকে ঘিরে বসেছিল। কেউ আমার চুড়ি ঠিক করে দিচ্ছিল, কেউ চুলে গাজরা পরিয়ে দিচ্ছিল, কেউ আবার হেসে হেসে গল্প করছিল বিয়ের পর দুলহনের জীবন কেমন বদলে যায় এসব নিয়ে।
নিচ থেকে হালকা হালকা ঢোলের শব্দ ভেসে আসতে লাগল। কেউ চেঁচিয়ে উঠল, বারাত রওনা দিয়ে দিচ্ছে, এখনই পৌঁছে যাবে। আমার বুকের ধরফর হঠাৎ বেড়ে গেল, কিন্তু সেই ধরফরের অনেক ভেতরে, খুব গভীরে, পুরনো ভয়টা তখনও গিয়ে বসেছিল। রাহুলের মুখ, তার হুমকি, সব যেন মনের এক কোনায় লুকিয়েছিল। আমি নিজেকে বুঝিয়ে বললাম, আজ কিছুই হবে না, সে এত দূর পর্যন্ত যাবে না। প্রায় এক ঘণ্টা পর সত্যিই বাইরে শোরগোল বেড়ে গেল। বারাত এসে গেছে, কেউ পটকা ফুটাচ্ছে, কেউ নাচছে, কারো গলার আওয়াজ ভেসে আসছে, দুলহা এসে গেছে, দুলহা এসে গেছে। আমার কয়েকজন আত্মীয় দৌড়ে উপরে চলে এল। প্রিয়া, তোমার দুলহা তো একদম রাজকুমারের মতো লাগছে, তাড়াতাড়ি নিচে আসবি তো দেখাব। আমি ভেতরে ভেতরে হেসে ফেললাম। অন্তত মনের এক কোণে কেউ তো খুশি ছিল। ঠিক তখনই হঠাৎ আলাদা ধরনের একটা শব্দ এল, জোরে ব্রেক কষার শব্দ, তারপর ভারী বুটজুতোর ঠকঠক। শোরগোল একটু থেমে গেল। বাইরে কার গাড়ি এল? কেউ নিচ থেকে জিজ্ঞেস করল। আমার এক কাজিন জানলা দিয়ে উকি দিয়ে দেখল, আর তার মুখটা একটু মলিন হয়ে গেল। পুলিশের জিপ, তিন চারজন উর্দিওলা নেমেছে। আমার বুকের ভেতর কেমন খচখচ করল। আমি অজান্তেই গলায় হাত দিয়ে রাখলাম। কয়েক মুহূর্তের মধ্যে সিঁড়ি বেয়ে উঠছে এমন ভারী পায়ের শব্দ গুঞ্জন তুলল। আগে দুজন সিপাহী দেখা গেল, তারপর সেই একই মুখ, যাকে আমি ভুলে যেতে চেয়েছিলাম, কিন্তু ভুলতে পারিনি, ইন্সপেক্টর রাহুল। উপরে ওঠেই সে কারো থেকে কোনো অনুমতি না নিয়েই সোজা আমার ঘরের দরজা ঠেলে খুলে ঢুকে পড়ল। ঘরে বসে থাকা সব মহিলাই একদম চুপ করে গেল। সে আমাকে মাথা থেকে পা পর্যন্ত ভালো করে দেখে নিল। কনের সাজে সেজে থাকা আমি তার মুখে যেন এক অদ্ভুত হাসি এনে দিলাম। ওয়াহ, আজ তো একদম সিনেমার দুলহন লাগছ, সে ধীর কিন্তু স্পষ্ট গলায় বলল। আমার এক মাউসি তাড়াতাড়ি সামনে এসে দাঁড়ালেন। সাহেব, বিয়ের বাড়ি এটা, যদি কোনো অভিযোগ থাকে তো নিচে গিয়ে বলুন, কনের ঘরে এভাবে। রাহুল হাত তুলে ইশারা করে তাকে চুপ করিয়ে দিল। আমার কাজ আছে দুলহনের সঙ্গে। ঠিক তখনই কবির দৌড়ে উপরে এল। রাহুলকে দেখেই সে বলল, আপ এখানে কি করছেন? এটা আমাদের প্রাইভেট অনুষ্ঠান, আপনি নিচে চলো। আই. রাহুল তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। তোকে পরে দেখছি, এখন দুলহনের সঙ্গে কথা আছে। সে একেবারে আমার খুব কাছে চলে এল, এতটাই কাছে যে বাকিরা আপনা আপনি পিছিয়ে গেল। সে আস্তে গলায় বলল, মনে আছে বাজারে কি করেছিলি? এখন আমার পালা। আমি চুপ করে রইলাম। শোন, খেলা একদম সোজা, সে ফিসফিস করে বলল, আজ এই মুহূর্তে তুই আমার সঙ্গে চলে যাবি, আমার দুলহন হয়ে, না হয় নিচে তোর মা বাবার ঘরে। এখানেই এই সময়ে একটু পাউডার মিলবে, দুইজন নকল গ ভাহা মিলবে, আর ওদের পুরো জীবন কাটবে জেলে। আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। কথা শেষ করে সে হাসল একটু। ভাববার জন্য বেশি সময় দেব না, মণ্ডপে যাওয়ার আগে সিদ্ধান্ত নিয়ে নে, দুলহন। আর সেই মুহূর্তে আমার বিয়ে, যেটা আমার জীবনের সবচেয়ে সুখের দিন হওয়ার কথা ছিল, হঠাৎ এক অদ্ভুত অন্ধকার মরে গিয়ে দাঁড়াল। ছয়। তার কথা শুনে কয়েক মুহূর্তের জন্য আমার কানে সব আওয়াজ যেন ধীরে ধীরে মিলিয়ে গেল, যেন ঘরে শুধু তার হুমকি আর আমার ধকধক করার হৃদস্পন্দনই রয়ে গেছে। আমি আস্তে করে চোখ বন্ধ করলাম, একটা লম্বা শ্বাস নিলাম আর নিজেকে বললাম, এখন আর ভয় পাওয়ার জায়গা নেই, এখন আর পালানোর নয়, দাঁড়িয়ে থাকার সময়। আমি চোখ খুললাম, চেয়ার থেকে উঠে সোজা হয়ে দাঁড়িয়ে গেলাম। আমার বান্ধবী আর আত্মীয়রা স্বভাবতই এক কদম করে পেছনে সরে গেল। রাহুল ভুরু কুঁচকে আমার দিকে তাকাল। সিদ্ধান্ত হয়ে গেছে, দুলহন? আমি পরিষ্কার গলায় বললাম, হ্যাঁ, হয়ে গেছে। আমি আমার ঘোমটা একটু ওপরে তুললাম, যাতে আমার চোখ সবার কাছে পরিষ্কার দেখা যায়। তারপর ওড়নার ভেতরে লুকানো ছোট্ট পকেট থেকে একটা কার্ড বের করলাম। ওটাই সেই কার্ড, যেটা আমি আজ পর্যন্ত সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিলাম। আমি রাহুলের সামনে সেই কার্ডটা তুলে ধরলাম। তোমার মনে হয় আমি শুধু এক অসহায় কনে? আমার নাম প্রিয়া, কিন্তু শুধু প্রিয়া না, আমি এই জেলার এসপি। ঘরে নিস্তব্ধতা নেমে এল। কারো হাতে ধরা চুড়ি খনখন করে মেঝেতে পড়ে গেল। কবির হতবিহব্বল হয়ে আমার দিকে তাকিয়ে রইল। রাহুল প্রথমে হাসার চেষ্টা করল, ড্রামা করিস না, নকল কার্ড ছাপাতে তো বেশি কষ্ট হয় না। ঠিক সেই সময় নিচ থেকে ভারী গাড়ির শব্দ ভেসে এল। আরও কয়েকটা গাড়ি এসে থামল। সিনিয়র অফিসার আর আমার সিকিউরিটি টিম দৌড়ে দৌড়ে ওপরের দিকে উঠতে লাগল। সিঁড়ি বেয়ে ওঠার সময় তারা আমাকে দেখে একদম থেমে গেল। এসপি ম্যাডাম, তাদের মধ্যে একজন কাছে এসে বলল, ম্যাডাম, আপনার দেওয়া তথ্য অনুযায়ী সব প্রমাণ রেডি আছে, বাজারের ভিডিওটাও মিলেছে। এখন আর সন্দেহের কোনো জায়গা রইল না। সবার চোখ ঘুরে গেল রাহুলের দিকে। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, পা দুটো যেন ঢিলে হয়ে গেল, আর সে ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ল। ম্যাডাম, মাফ করে দিন, আমার চাকরি চলে যাবে, আমার ঘরবাড়ি সর্বনাশ হয়ে যাবে, সে বিড়বিড় করে বলল। আমি তার কাছে গিয়ে সোজা বললাম, যখন তুমি নিরীহ মানুষদের ভয় দেখিয়ে টাকা তোলার কথা ভেবেছিলে, যখন তুমি আমার মা বাবাকে মিথ্যে কেসে ফাঁসানোর প্ল্যান করেছিলে, তখন তো এসব কিছু মনে পড়েনি। এখন আইন তোমাকে মনে করিয়ে দেবে। আমি আমার টিমের দিকে তাকালাম। ইন্সপেক্টর রাহুলকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করো, আর ওর বিরুদ্ধে সব কটা ধারা লাগাও। হাত করার ঝনঝন শব্দ বিয়ের ঢোলের শব্দের থেকেও বেশি পরিষ্কার শোনা গেল। আমার নিজের বাড়ি থেকে, আমার নিজের বিয়ের দিন, এক দুর্নীতিগ্রস্ত ইন্সপেক্টরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল। ওকে যখন নিচে নামিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, সবাই চুপচাপ দাঁড়িয়েছিল। আমি সিঁড়ি বেয়ে নেমে হলঘরে গিয়ে সবার সামনে একটাই কথা বললাম, আজ একজন লোক জেলে যাচ্ছে, কিন্তু এই গল্প শুধু আমার না। যেখানে কোনো মেয়ের সঙ্গে, কারো সঙ্গেই অন্যায় হচ্ছে, সেখানে দাঁড়াতে হবে। শুধু ভিডিও তুলবেন না, আওয়াজ তুলুন। কবির আমার কাছে এসে আস্তে করে আমার হাতটা ধরল। আমি তোমার জন্য গর্ববোধ করছি। সেদিন আমি প্রথমবারের মতো মন থেকে হাসলাম। কিছুক্ষণ পর আমরা আবার মণ্ডপে গিয়ে বসলাম। একই আগুন, একই ফেরা, একই মন্ত্র, কিন্তু পরিবেশ পুরো পাল্টে গিয়েছিল। এটা আর শুধু একটা বিয়ে ছিল না, এটা সেই দিনের সাক্ষীও ছিল, যেদিন এক দুলহন গয়না, কাপড় বা সাজসজ্জার থেকে নিজের অধিকার আর ন্যায়ের লড়াইকেই আগে রেখেছিল। আর হয়তো আসল বিয়েটা সেখান থেকেই শুরু হয়েছিল।